গবেষণার ফলাফলে দেখা গেছে, যুদ্ধকালীন পরিস্থিতিতে ইসরায়েল তাদের নাগরিকদের সাইরেন সিস্টেম ও আশ্রয় কেন্দ্রের মাধ্যমে দ্রুত সতর্ক করতে পেরেছে। এই প্রস্তুতির কারণে তারা বিপদের মুহূর্তে বিপুল সংখ্যক মানুষের প্রাণ বাঁচাতে সক্ষম হয়েছে। বিপরীতে ইরান যথাযথ আন্তর্জাতিক সমঝোতা ও সামরিক সহযোগিতা না থাকার কারণে বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। অর্থাৎ শুধুমাত্র শক্তিশালী অস্ত্রই যথেষ্ট নয়, কাঠামোগত প্রস্তুতি এবং নাগরিক সুরক্ষা ব্যবস্থার অভাবে যে কোনো দেশ বড় ক্ষতির মুখোমুখি হতে পারে। এই ফলাফল থেকে তুরস্ক বুঝতে পেরেছে তাদের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা পুনর্বিবেচনার জরুরি প্রয়োজন। এমআইটির সুপারিশ অনুযায়ী দেশের সব প্রান্তে আধুনিক বাংকার নির্মাণ এবং জরুরি বার্তা পৌঁছানোর প্রযুক্তি আপগ্রেড করা হচ্ছে। বাংকারগুলো এমনভাবে ডিজাইন করা হচ্ছে যাতে সম্ভাব্য ক্ষেপণাস্ত্র বা বিমান হামলার সময় সাধারণ মানুষ দ্রুত আশ্রয় নিতে পারে। তবে শুধু নিরাপত্তা নয়, গবেষণায় অর্থনৈতিক ও সামাজিক প্রভাবকেও গুরুত্ব দেওয়া হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, যদি ইরান ইসরায়েলের সংঘাত আবার শুরু হয়, তুরস্কের সঙ্গে ইরানের ব্যবসা বাণিজ্য বাধাগ্রস্ত হতে পারে। পাশাপাশি ইরান থেকে লক্ষ লক্ষ শরণার্থী সীমান্ত পেরিয়ে তুরস্কে প্রবেশ করতে পারে। এই পরিস্থিতি সামাল দিতে সীমান্ত এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা এবং মানবিক প্রস্তুতি গ্রহণের পরামর্শ দিয়েছে গবেষকরা। এছাড়া গবেষণার স্পষ্ট করা হয়েছে যে কূটনীতি ও জোট নির্ভরতা সর্বদা নির্ভরযোগ্য সমাধান নয়। এই ধরনের সংকট মোকাবিলায় নিজস্ব প্রস্তুতি, নিজস্ব নিরাপত্তা নীতি এবং অবকাঠামোগত শক্তিই সবচেয়ে বড় ভরসা হতে পারে। এই দিক থেকে তুরস্ক এখনই দেশের অভ্যন্তরে সতর্কতা বৃদ্ধি, জরুরি আশ্রয়কেন্দ্র নির্মাণ এবং নাগরিক সচেতনতা বৃদ্ধির কাজ ত্বরান্বিত করেছে। তুরস্কের এই পদক্ষেপগুলো প্রমাণ করছে যে তারা ভবিষ্যতে অনিশ্চিত আন্তর্জাতিক পরিস্থিতিতে নিজেকে রক্ষায় প্রস্তুত থাকতে চাইছে। পাশাপাশি দেশের নিরাপত্তা ও জনসাধারণের জীবন রক্ষার জন্য তারা অবকাঠামোগত পরিকল্পনাকেও গুরুত্ব দিচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই প্রস্তুতি তুরস্ককে কেবল সম্ভাব্য সামরিক হুমকি থেকে রক্ষা করবে না, বরং কোনো বড় প্রাকৃতিক বা মানবসৃষ্ট বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রেও কার্যকর ভূমিকা পালন করবে। সংক্ষেপে, ইরান ইসরায়েল যুদ্ধ থেমে যাওয়া সত্ত্বেও আন্তর্জাতিক অস্থিরতা তুরস্ককে সতর্ক করে দিয়েছে। এমআইটির গবেষণা ও নিরাপত্তা পদক্ষেপ দেখাচ্ছে, ভবিষ্যতে যে কোনো হঠাৎ সংঘাত বা প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় এখন তুরস্ক সম্পূর্ণ প্রস্তুত। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।